আপনাদের সাথে আড্ডা দেওয়ার। তো যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন, আশা করব একটা করে কমেন্ট করে যাবেন। তো কিছুদিন আগে লাইভে আসতাম, সবার সাথে আড্ডা হতো, অনেক ভালো লাগতো। তো আজকে পবিত্র জুমা মোবারক, আজকে রাত্রে একটু লাইভে আসলাম সবার সাথে পরিচিত হওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আশা করব সবাই কমেন্টের মাধ্যমে একটু আড্ডা দিবেন। যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন, আশা করব একটা কমেন্ট করে যাবেন। এই শীতের ঠান্ডা আবহাওয়ার মাধ্যমে একটা কমেন্ট দেখতে পাই, আশা করব সেই কমেন্ট পেয়ে একটা গরম অনুভব হবে। তো অনেকেই কমেন্টে বলে যে ভাই লাইভে আসেন না কেন ইউটিউবে, এই জন্য চলে আসলাম। যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন একটা করে কমেন্ট করে যাবেন। ও, এই যে দেখা যাচ্ছে একজন ইউটিউব লাইভে যুক্ত হয়েছে। তো আপনি কেমন আছেন? আশা করব কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন আজকে, সেখান থেকে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আজকে লাইভ আড্ডাতে সবার সাথে আড্ডা হবে, কথা হবে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে?
পুরুষ মানুষের লাইভ মানুষ হ্যাঁ দেখতে চায় না। আমি একটা জিনিস বুঝি না, একটা মেয়ে যদি লাইভে আসে ইউটিউবে ফেসবুকে দেখবেন মানুষের কমেন্ট যে করব, আর একটা ছেলে মানুষ লাইভে আসার পরে মানুষ কমেন্ট করবে দূরের কথা, ভিডিওটা দেখতে চায় না। তো অনেকদিন ধরে কমেন্ট লাইভে আসে না ইউটিউবে, অনেকে দেখছি আবার কমেন্টে বলে যে কেন লাইভে আসে না এসে, সেই জন্য আজকে আসলাম। আশা করব ভিডিওটা দেখার পর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোন জায়গা থেকে আমার লাইভ ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে? ওই যে এখনো একটা ফার্স্ট কমেন্ট কারো পাইলাম না, দেখি কে সর্বপ্রথম ফার্স্ট কমেন্ট করে। যেই ফার্স্ট কমেন্ট করবে তার জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা অভিনন্দন থাকবে অনেকদিন। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে। তো দেখেন ভাইয়ারা এবং বোনেরা, যে যেখান থেকে ডান এবং বাম থেকে, সামনে অথবা পেছন থেকে, উপরে অথবা নিচ থেকে, জমিনে অথবা আসমানে, বাতাসে অথবা আগুনে, যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন আশা করছি একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই অথবা বোন অথবা সমবয়সী বন্ধুরা অথবা সিনিয়র বড় সম্মানজনক শ্রদ্ধেয় বড়জনরা এবং ছোট যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন একটা কমেন্টে জানাবেন। এই যে একজন কমেন্ট করছে এক্সে SK Farhan 09 চ্যানেলে কমেন্ট করছে, হ্যালো ভাইয়া, হ্যালো দাদা, আমার নাম ডালো। ঠিক আছে, এই ভাইয়াকে সবাই একটু সাপোর্ট করে আসবেন চ্যানেলটি SK Farhan 09। তো আপনারা আরো যারা যারা আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন আশা করবো কমেন্টের মাধ্যমে জানাবেন। বাম ডাইনে অথবা বামে, পিছনে অথবা সামনে, উপরে অথবা নিচে, এই কোণা অথবা সে কোণা, পৃথিবীতে অথবা মঙ্গল গ্রহে, চাঁদে কিংবা তা জমিনে, যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন আশা করবো একটা কমেন্ট করবেন। ইউটিউবে লাইভে আসলে সবার সাথে আড্ডা দিলে খুব ভালো লাগে আমার। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে আশা করব চ্যানেলটাতে সবাই ভালোবাসা দিয়ে আসবেন, মানে বুঝেনি তো। তো আপনারা যারা যারা এই লাইভ ভিডিওটা দেখতেছেন, একজন শুধু কমেন্ট করতেছে, অনেকগুলি ইমোজি দিল।
তো আশা করব আপনারা যারা যারা অন্যজন বাকিজন যারা দেখতেছেন লাইভ ভিডিওটা, আশা করব সবাই একটু করে কমেন্ট করবেন। এখন বাজে রাত প্রায় 10টা 3। আমার লোকেশন আছে ময়মনসিংহ থেকে আমি লাইভ ভিডিওটা শুরু করছি। তো আপনারা কোন জায়গা থেকে, কোন জেলা থেকে অথবা কোন দেশ থেকে অথবা কোন গ্রহ থেকে আমার এই লাইভটি দেখতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই এই শীতের মৌসুমে সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তো শুধু একজনের কমেন্ট পাইলাম, বাকিরা সবাই চুপ করে আছে। আশা করব সবাই একটু করে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আরেকজন কমেন্ট করছে, ইমরান হোসেন ভাই, দাদা কেমন আছেন? কেমন আছেন? আচ্ছা আচ্ছা, ভাঙ্গে ভাঙ্গে লেখছে তো পড়তে একটু অসুবিধা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করব কমেন্টে বলে যাবেন আপনারা সবাই কেমন আছেন। SK Farhan 09 পতাকা ইমোজি দিয়ে দিল। তো দেখেন আপনারা যারা যারাই আজকের লাইভ ভিডিওটা দেখবেন কমেন্টের মাধ্যমে আপনার পরিচয় দিয়ে যাবেন, যাতে প্রতি সময় লাইভে আসলে আপনাকে চিনতে পারি। ঠিক আছে। দাদা আমার বাড়ি কথা কথা SK Farhan 09 comment করেছে, দাদা আমার বাড়ি কোথা? ঠিক আছে। মানুষ নাই ইউটিউবে অনেকক্ষণ যাবত, প্রায় 8 মিনিট 30 সেকেন্ড লাইভ রানিং চলতেছে, এখনো প্রিয়জনদের কমেন্ট পাই নাই। ফেসবুকে চেনা অথবা অজানা, জানা অজানা, চেনা অপরিচিত যারাই আছেন, যারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই আশা করছি লাইক এন্ড কমেন্ট করে আপনার পরিচয় দিয়ে যাবেন, যাতে পরবর্তী লাইভে আসার পর আপনার চ্যানেলটা আমি চিনতে পারি। তো গতকাল আমাদের বাংলাদেশের খেলা গেল, বাংলাদেশ বনাম নেপাল। SK Farhan 09 comment করছে আবার, দাদাগিরি পজিশন কে কি লাগছে, পরশুরাম মেন হাজিপুর হ্যাঁ। ও ইমরান হোসেন ভাই কমেন্ট করেছে, আসাম থেকে দেখছি, তুমি কোথা থেকে লাইভ করছো? ও আচ্ছা, আমি বাংলাদেশ থেকে লাইভ ভিডিওটা শুরু করছি। তো আপনার আসাম থেকে দেখতেছেন, ইন্ডিয়া থেকে দেখতেছেন, তো আপনাদের জন্য ভালোবাসা এবং মন থেকে হাজারো অভিনন্দন রইল। তো অন্যদিন মতো আমার ভিডিওতে যারা কমেন্ট করতো আজকে হয়তো তারা দেখতেছে না, আশা করব তাদের সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই কমেন্টে জানাবে। তো শীতের মৌসুম কেমন, কার দিনকাল কেমন যাচ্ছে? আমার থেকে দেখ আসাম থেকে দেখছে। কমেন্ট ঠিক আছে। তো শীতের মৌসুম আপনাদের কেমন লাগতেছে? হ্যাঁ, শীতের মৌসুম আপনাদের কেমন লাগতেছে আশা করব কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার মতো এমন পাপী আছে কি গো দুনিয়ায়? থ্যান্ড ল্যাগ গাই এসকে ফারহান ভাই, আপনার কমেন্ট আসলে আমি বুঝতেছি না, একটু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলবেন। ইমরান হোসেন ভাই কমেন্ট করলো, দাদা আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সবসময় সর্বদাই সুস্থ থাকো, যেন ভালো থাকো এবং শীতের মৌসুমটা যেন সুন্দর হয়। ঠিক আছে? তো এই শীতের মৌসুম সবার ভালো কাটুক, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকের লাইভ ভিডিওটা আপনাদের সাথে একটু আনন্দ দেওয়ার জন্য। এসকে ফারহান 09 আবার কমেন্ট করছে, দাদা হামারা ইংলিশ সে আচ্ছা যাই হোক, বেশি মানুষের কমেন্ট পাই নাই তাতে কোনো দুঃখ নাই, অল্প মানুষের কমেন্টে আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
তো আজকের লাইভ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতে পারে একটু কমেন্ট জানাবেন। ইমরান হোসেন দাদা, আপনার বাড়ি কোথায় বললেন না? ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ উপজেলা। আমার গ্রামের নাম হচ্ছে রামজীবনপুর। ঠিক আছে, আশা করব সবাই বুঝতে পারছেন। যদি কেউ বাংলাদেশে আসেন, ময়মনসিংহ বিভাগে আসেন এবং নেত্রকোনা জেলায় আসেন, মোহনগঞ্জ উপজেলায় আসেন, আসে আমাকে নক দিবেন। আশা করব আপনাদেরকে আমার একদম নিজ বাড়িতে আপনাদেরকে নিয়ে আনন্দ উল্লাস করার চেষ্টা করব। লেখছে heavy lifting P black day. আজকে ফারহান জিরো লেখছে হেভি লাইফটিং নাকি লাইফটিং হেভি ব্ল্যাক ডে। আসলে আমি বুঝতেছি না আপনাদের ভাষা। তো বাংলাদেশ থেকে লাইভ শুরু করছি, ইন্ডিয়া থেকে দেখতেছেন, মানে আপনারা আমার এখন বন্ধু। বাংলাদেশের মানুষের সাথে ইন্ডিয়ার মানুষের বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ। অসংখ্য ধন্যবাদ। যারা যারাই আজকে লাইভ ভিডিওটা দেখবেন সবাই আমার বন্ধু হয়ে যাবেন, ঠিক আছে? তো এখন বাজে প্রায় রাত 10টা 10 মিনিট। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত লাইভটি শেষ। আর পরবর্তী কোনো সময় লাইভ আসলে সবার সাথে আবারও আড্ডা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।